যারা গণভোট বোঝে না তাদের জন্যই গণভোটটা করা হয়েছে। আমি আমি তো এই কথা বারবার বলছি, আগেও বলছি, এখনও বলি, যারা গণভোট নিয়ে মাথা ঘামায় না, যারা গণভোট বোঝে না, তাদের উপরে এরা চাপিয়ে দেওয়া হয়েছে। এটা আসলে এটা অনেক কোর্স করে বুঝিয়ে তারপর মানুষকে এই এই ভোটটা আনা উচিত ছিল, এত হাড়ি করার কোনো প্রয়োজন ছিল না।
নির্বাচনের সময় সব কম বেশি আমরা সব জায়গা থেকে লেভেল প্লেইং ফিল্ডের একটা অভিযোগ বা অনুযোগ শুনছি। আপনার ঢাকা আটে আপনার আপনার কি অবজারভেশন বলবেন বা কোনো অভিযোগ বা অনুযোগ আছে কিনা?
আমার পরিষ্কার অভিযোগ যে এই নির্বাচনের সময় কোনো বিশেষ দলকে কোনো বিশেষ দলকে
আরে আপনাদের নেতা কথা বলতেছে। জি প্লিজ একটু একটু যদি শেষ করেন।
বিশেষ দলকে বিশেষ কিছু লোককে পাশ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হবে। এটা হলো আমার, আমি আগে বলছি, এখন বলছি, আগামীতেও বলবো।
এই জায়গাতে আসলে বিএনপি এবং আপনাদের ভূমিকাটা কেমন থাকবে? আপনারা আসলে
আমরা তো অবশ্যই প্রতিরোধী ভূমিকা পালন করব। প্রচারণা ভালো হচ্ছে, আল্লাহর রহমতে ভালো সাড়া পাচ্ছি। আজকে অনেক এলাকায় গেছি, অনেক এলাকায়, অনেক
ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু বলবেন, বলেন, বলার থাকে। ভোটারদের মধ্যে আনন্দ উদ্দীপনা কেমন?
ভোটারদের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য হলো যে আমরা বহু কষ্টে এই ভোটের অধিকারটা অর্জন করেছি, এই অধিকারটা যেন আমাদের নষ্ট না হয় এবং সঠিক জায়গায় ওরা যেন ভোটটা দেন। আমি আমার কথা বলছি না, আমি বলছি যারা এই দেশের যে দেশকে ভালোবাসে, দেশের প্রতি যাদের ভালোবাসা আছে তাদের প্রতি যেন ভোটটা দেন। যারা মিথ্যার ব্যবসা দিয়ে করেন, যারা ধর্মের ব্যবসা করেন, তাদের হাত থেকে যেন দেশটাকে বাঁচিয়ে রাখেন।
কেমন প্রতিদ্বন্দ্বিতা আশা করছেন এবার? এবারের নির্বাচনে কেমন প্রতিদ্বন্দ্বিতা হবে?
নির্বাচনে সকল প্রতিদ্বন্দ্বী শক্তিশালী, আমি কাউকে দুর্বল মনে করি না।
গণভোটের ব্যাপারে কি বলবেন? গণভোটের ব্যাপারে
যার যার ইচ্ছা মতো ভোট দেবে
হ্যাঁ ভোটের পক্ষে বলবেন কিনা?
না, এটা আমি বলবো কেন, এটা আমার পার্সোনাল পার্সোনাল ব্যাপার।
আচ্ছা, অনেকে তো গণভোট বুঝে না, তাদেরকে কি বলবেন? গণভোট কিন্তু অনেকেই বুঝে না।